নিতে হলে দিতে জানতে হয়। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল 10/9/2025। বন্ধুরা, এক গ্রামের এক অবস্থাশালী কৃপণ চাচা বাস করতেন। তো গ্রামের যারা নিম্ন আয়ের মানুষ মাঝে মাঝে তার কাছে হেল্প চাইতে যাইত। তার অতি অপ্রিয় শব্দ ছিল কারোর হেল্প চাওয়া। তিনি কখনো কাউকে হেল্প করতেন না। একবার তিনি এক গ্রামের শুকনো কুয়াতে পড়ে গেলেন। জোরে জোরে চিৎকার করে হেল্প চাইতে লাগলেন। একে তো মুরব্বী মানুষ, তার উপর ধনী মানুষ। তো একে একে অনেকেই হাত বাড়িয়ে বলল, হাত ধরুন, উঠার চেষ্টা করুন। ও মা, তিনি তো ধরছেন না, উঠছেন না। সব দলেই দু একজন শয়তান থাকে, এমনই এখানেও ছিল। সে বুদ্ধি খাটিয়ে কথা ঘুরিয়ে বলল, আপনাকে হাত বাড়াতে হবে না, আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আপনি উঠে আসুন। উমা, এবার সে কুয়া থেকে উঠে এলো। এই গল্পের নৈতিকতা, যে হাত দিতে অভ্যস্ত নয় সে হাত বিপদে পড়লেও কিভাবে হাত বাড়ায় বলেন? বন্ধুরা, এত সুন্দর করে গল্পটা বললাম, এখন ইন্দুর মারবেন না পালবেন সেটা আপনার ব্যাপার। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন, আমিন।